রাণীগঞ্জ–মোড়গ্রাম জাতীয় সড়কের বেহাল দশা, প্রাণহানির আশঙ্কায় ক্ষোভে ফুঁসছে মানুষ। রানীগঞ্জ থেকে মোরগ্রাম জাতীয় সড়ক, বিশেষত সিউড়ি আবদার থেকে তিলপাড়া ব্যারেজ পর্যন্ত রাস্তার চিত্র আজ যেন মরণ ফাঁদ। প্রতিদিনই এই সড়ক দিয়ে হাজারো গাড়ি চলাচল করে, কিন্তু দীর্ঘদিনের অবহেলায় রাস্তাটি এখন ভাঙাচোরা, বড় বড় গর্তে ভরা। ভারী ট্রাক, ডাম্পার ও পাথর বোঝাই লরি চলাচলের ফলে সড়কের জরাজীর্ণ অবস্থা আরও মারাত্মক হয়েছে। ছোট গাড়ির চালকরা এই রাস্তায় চলতে ভয় পাচ্ছেন, কারণ মাঝে মধ্যেই গাড়ি গর্তে আটকে দুর্ঘটনা ঘটছে। যাত্রী নিয়ে টোটো চালানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। অনেক সময় যাত্রীদের মাঝপথেই নামতে হচ্ছে। এক টোটো চালক বলেন, রাস্তার যা অবস্থা, আমাদের পক্ষে যাত্রী নিয়ে যাতায়াত করা খুব কঠিন। বড় বড় গর্তে টোটো প্রায় উল্টে যাচ্ছে।
রাস্তার অবস্থা প্রচুর খারাপ, শুধু জাতীয় সড়ক নয়, গোটা বীরভূম রাস্তা খারাপ। আর রাস্তা খারাপ কারণ হচ্ছে এই রাস্তার উপরে প্রচুর পাথরের এবং বালির গাড়ি ওভারলোড যাচ্ছে, প্রশাসনের কোনো হেলদোল নেই, তার জন্য রাস্তার অবস্থা এরকম। তো আমরা সরকারের কাছে নিবেদন করব যে আপনারা একটু দেখুন, প্রশাসনকে একটু সচেতন করুন, যাতে মানে তোলাতুলি বন্ধ করে রাস্তাটা একটু দেখভাল করে এবং রাস্তাটা ভালো করে। যখন তখন গাড়ি পাল্টি মারছে, আমাদের টোটো তো হামেশাই পাল্টি মেরে যাচ্ছে। আজকে কারোর পা ভাঙছে, কারোর হাত ভাঙছে, কারোর জীবনহানি হচ্ছে। তো সরকারের কাছে আমার অনুরোধ, রাস্তাগুলো একটু দেখতে, যাতে মানুষের সুবিধা হয়।
অন্যদিকে এক টাটা গাড়ির চালক জানান, তিলপাড়া ব্যারেজের যাতায়াত বন্ধ, কিন্তু তার আগে পর্যন্ত রাস্তার অবস্থা এতটাই খারাপ যে আমাদের সাঁইথিয়া কিংবা লম্বাধরপুর ঘুরে যেতে হচ্ছে। সময় ও খরচ দুটোই বাড়ছে।
রাস্তাটা যা খারাপ, এইভাবে গাড়ি চালা যাবে না, বুঝতে পারলে?
গাড়ির কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে এতে?
গাড়ির প্রচুর ভাঙচুর হচ্ছে, কি বলবো।
ঘুর পথেও তো অনেকটা যেতে হচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ, ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
ঘুর পথেও তো
আমাদের প্রচন্ড ঘুরে যেতে হয়েছে, ওই সাইতে হয়ে গেছে, রঙ্গাইপুর হয়ে।
রাস্তাটির বর্তমান অবস্থা শুধু সাধারণ যানবাহন নয়, অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবাকেও বিঘ্নিত করছে। প্রায়শই রোগী নিয়ে যাওয়ার সময় গাড়ি দেরিতে গন্তব্যে পৌঁছাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, বৃষ্টি হলে এই রাস্তায় জল জমে গর্ত আরও বিপজ্জনক হয়ে ওঠে। মাঝে মাঝে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটে চলেছে। গত কয়েক মাসে এই সড়কে বহু দুর্ঘটনার ঘটনা ঘটছে। সাধারণ মানুষ এই নিয়ে ক্ষোভে ফুঁসছেন। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে বারবার এই সড়কের বেহাল দশা নিয়ে প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নির্বাচন এলে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু বাস্তবে কাজের ছিটে ফোটাও চোখে পড়ে না। প্রশাসনের তরফে কোনো হেলদোল নেই, ফলে মানুষের হতাশা চরমে পৌঁছেছে। এই রাস্তাটি শুধু বীরভূম জেলার নয়, পার্শ্ববর্তী এলাকার মানুষেরও গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম। প্রতিদিনই শত শত ট্রাক, লরি, বাস এই রাস্তায় চলাচল করছে। অথচ যথাযথ রক্ষণাবেক্ষণ ও সংস্কার না হওয়ায় এই সড়ক এখন একেবারে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। মানুষ চাইছে অবিলম্বে প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তর দ্রুত এই রাস্তাটির সংস্কারের ব্যবস্থা করুক, নাহলে প্রতিদিন দুর্ঘটনা, প্রাণহানি এবং দুর্ভোগ ক্রমাগত বাড়তেই থাকবে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।